আজকের পড়া হচ্ছে বিরাম চিহ্ন। বিরাম চিহ্নগুলো আমরা কিভাবে চিনব? এখন দেখো, বিরাম চিহ্নগুলো চিনে নেই। বিরাম চিহ্নের নাম আর এখানে চিহ্নের আকৃতি। বিরাম চিহ্নগুলা কোনটার কি নাম এবং সেগুলোর আকৃতি কীরকম সেগুলো এখানে দিয়ে দিয়েছি। কমা, কমা কীরকম হবে? এই এই হচ্ছে কমা, ঠিক আছে। তারপর সেমিকোলন, এই হচ্ছে সেমিকোলন। দেখো বিরাম চিহ্ন কমা, এটা হচ্ছে কমা, কমাটা হচ্ছে এরকম। এখন দেখো কমাটা কীরকম লেখে, এইটা হচ্ছে কমা, এইটা হচ্ছে কমা,
কমা।
এখানে সেমিকোলন, সেমিকোলন কিভাবে লেখে বড় করে দেখাই। এই হচ্ছে সেমিকোলন।
সেমিকোলন।
সেমিকোলন কিভাবে লিখতে হয়? উপরে একটা ফুল স্টপ দিয়া নিচে এভাবে একটা কমা দিতে হয়, এটাকে বলে সেমিকোলন। এই যে সেমিকোলন, এই যে সেমিকোলন, ঠিক আছে। এখন দেখো দাড়ি, দাড়ি কিভাবে লিখতে হয়? দাড়ি সবাই চেনে, এইটা হচ্ছে দাড়ি, এটা কি দাড়ি।
দাড়ি।
দাড়ি কোনটা আমি দেখাই তোমাকে। লেখা শেষ, একটা লাইন লেখা শেষ হয়ে গেছে, তখন এই দাড়িটা এইভাবে ব্যবহার করা হয়, এটাকে বলে দাড়ি। এখন জিজ্ঞাসা চিহ্ন, জিজ্ঞাসা চিহ্ন, জিজ্ঞাসা চিহ্ন, এটা কি?
জিজ্ঞাসা চিহ্ন।
জিজ্ঞাসা চিহ্ন। জিজ্ঞাসা চিহ্ন দেখতে কেমন দেখায়? এরকম। এটা হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। জিজ্ঞাসা চিহ্ন লিখবো কিভাবে? এইটা হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। আর একটা আছে কি? বিস্ময় চিহ্ন, বিস্ময়সূচক চিহ্ন। বিস্ময়সূচক চিহ্ন কিরকম? এরকম একটা উপরে দাঁড়ি দিয়ে নিচে একটা তোমার নিচে একটা কি কোটার মতো দিছে, ঠিক আছে? নিচে একটা ফুল স্টপ বা নিচে একটা ডট চিহ্ন দিছে, ডট। আমি দেখাই, এইটা হইছে উপরে এরকম দিয়া এরকম দিলে সেটাকে বলে কি? এইটা হচ্ছে বিস্ময়সূচক চিহ্ন। এটা কি? বিস্ময়সূচক চিহ্ন। এখন দেখো আমাদের চিহ্ন শেখা হয়ে গেল। এখন আমরা কিভাবে বিরাম চিহ্নগুলো ব্যবহার করব। বাক্যের অর্থ স্পষ্টভাবে বোঝাবার জন্য, বলো, বাক্যের অর্থ স্পষ্টভাবে বোঝাবার জন্য বাক্যের মধ্যে বা শেষে আমরা বিরাম চিহ্ন ব্যবহার করি। নিঃশ্বাস নেওয়ার জন্য এই চিহ্নের জায়গায় আমরা থামি। কোন জায়গায়? এইখানে আমরা থামি, ঠিক আছে? ওই যেখানে দাড়ি দেওয়া আছে, এখানে দাড়ি দেওয়া। এখন দেখো, এবার নিচের বাক্যগুলো পড়ি এবং নিচের বাক্যগুলো পড়ি এবং ঠিক জায়গায় বিরাম চিহ্ন বসাই। এদিক তাকা। এত বিপুল সংখ্যক মানুষ দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন আনন্দে ভরে গেল। এখানে কি দাড়ি হবে, ঠিক আছে? এত মানুষ, এরা সবাই ইসলাম গ্রহণ করেছে। এখানে হবে কি দাড়ি। তারা ও এখানে দাঁড়িয়ে হবে না, এখানে কমা হবে। ইসলাম ধর্ম গ্রহণ করেছে, এখানে একটা কমা হবে, ঠিক আছে? কারণ আরেকটু লেখা বাকি আছে, সেটা হচ্ছে তার মনে হলো হয়তো এটাই তার জীবনের শেষ হজ, ঠিক আছে? শেষ হজ। এখন বললে কি ওখানে দাঁড়িয়ে দিতে হবে, কারণ আমাদের ওখানে পড়া শেষ। এখন আরেকটা নতুন দেখাই কিভাবে। দেখ, বিসমিল্লাহির রহমানির রহিম। বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি পুনরায় লেখো। তোমাদের কৃতদাস কৃতদাসীরা, কৃতদাস এবং কৃতদাসীরার মাঝখানে একটা হাইপেন হবে। তোমাদের কৃতদাস এর পরে একটা হাইপেন দিয়া কৃতদাসীরাও আল্লাহর বান্দা দাঁড়ি, তাদের প্রতি নিষ্ঠুর ব্যবহার করো না।
দাঁড়ি। তোমরা নিজেরা যা খাবে কমা,
তোমরা নিজেরা যা করাবে কমা,
নিজেরা যা খাবে কমা, তাদেরও তাই খেতে দেবে দাঁড়ি।
নিজেরা যা খাবে কমা, তাদেরও তাই খেতে দেবে দাঁড়ি।
বুঝতে পারছো? দেখো, তোমাদের কৃতদাস কৃতদাসীরাও আল্লাহর বান্দা দাঁড়ি
তোমার কৃতদাস কৃতদাসীরা আল্লাহর বান্দা
দাঁড়ি।
দাঁড়ি।
এখন কৃতদাস কৃতদাসীরা একসাথে পড়া হয়েছে না, সেই জন্য এর মাঝখানে একটা হাইপেন হবে।
কৃতদাস কৃতদাসীরা
কৃতদাস লেখা হাইপেন দিয়া কৃতদাসীরা লিখতে হবে। কৃতদাস কৃতদাসীরা একসাথে হবে, সেই জন্য একটা হাইপেন দিয়া, কারণ শব্দ হয়েছে দুইটা, কিন্তু শব্দ হয়েছে কি দুইটা, কৃতদাস একটা কৃতদাসীরা একটা, তাহলে কি শব্দ হয়েছে কৃতদাস কৃতদাসীরাও আল্লাহর বান্দা দাঁড়ি।
কৃতদাস কৃতদাসীরা আল্লাহর বান্দা দাঁড়ি।
তাদের প্রতি নিষ্ঠুর ব্যবহার করো না দাঁড়ি।
তাদের প্রতি নিষ্ঠুর ব্যবহার করো না দাঁড়ি।
তোমরা নিজেরা যা খাবে
তোমরা নিজেরা যা খাবে
তাদেরও তাই খাওয়াবে, খেতে দেবে।
তাদেরও তাই খেতে দেবে।
এখন দেখো এইখানে এই লাইনটা আমরা যে পড়লাম, তোমরা নিজেরা যা খাবে তাদেরও তাই খেতে দেবে, এই লাইনটা কিন্তু এক লাইনের মধ্যে।
এক লাইন
কিন্তু দেখো তোমরা নিজেরা যা খাবে, এখানে কিন্তু থামা যাবে না, অল্প থামতে হইবে। যেখানে অল্প থামে সেখানে কি কমা হয়, মানে নিজেরা যা খাবে তার মানে লেখা আরও বাকি আছে, তাই না?
যেখানে কম হয়
এই লেখাটা দ্বারা কি বোঝা যায় যে তোমরা নিজেরা যা খাবে, তার মানে এরপরে আরও একটু লেখা বাকি আছে, সেই জন্য এখানে নিজেরা যা খাবে লেখা কমা দিতে হবে। তোমরা নিজেরা যা খাবে তাদেরও তাই খেতে দেবে, এইখানে এসে শেষ, তার মানে এখানে দাঁড়িয়ে হবে, খেতে দেবে লেখা একটা দাঁড়িয়ে দিতে হবে।
খেতে দেবে, খেতে দেবে দাঁড়ি, খেতে দেবে লিখে দাঁড়ি।
এখন আমি প্রথম থেকে আবার একবার পড়ে শুনে তোমাদের। তোমাদের কৃতদাস কৃতদাসীরাও আল্লাহর বান্দা দাঁড়ি, এর মাঝখানে কৃতদাস কৃতদাসীরার মাঝখানে একটা হাইপেন হবে।
তোমাদের কৃতদাস কৃতদাসীরাও আল্লাহর বান্দা। কৃতদাস আর কৃতদাসীদের মাধ্যমে তাদের প্রতি নিষ্ঠুর ব্যবহার করো না দাঁড়ি।
তাদের প্রতি নিষ্ঠুর ব্যবহার করো না দাঁড়ি। তোমরা নিজেরা যা খাবে কমা, তাদেরও তাই খেতে দেবে
তোমরা নিজেরা যা খাবে কমা, তাদেরও তাই খেতে দেবে দাঁড়ি।
দাঁড়ি। ঠিক আছে, গুড। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।